আজকে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের দারুণ একটা আপডেট দেখাবো, আর যেই আপডেটের ফলে এখন থেকে আপনারা চাইলেই কোড দিয়ে হোয়াটসঅ্যাপের যে কোনো চ্যাট হাইড করে রাখতে পারবেন, কেউ কোনোদিনও খুঁজে পাবে না। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসবেন হোয়াটসঅ্যাপের ভিতরে। আসার পরে আপনারা যে ব্যক্তির চ্যাটটাকে কোড দিয়ে হাইড করে রাখতে চাচ্ছেন তো সেই চ্যাটটাকে চেপে ধরে সিলেক্ট করে নেবেন। এরপর উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লক চ্যাটে ক্লিক করে দিবেন। ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটা দিয়ে দিবেন। দেওয়ার পরপরই দেখতে পাচ্ছেন যে লক চ্যাট নামে একটা অপশন চলে এসেছে। এইভাবে লক করলে কিন্তু যে কেউ বুঝতে পারবে যে আমরা কোনো ব্যক্তির চ্যাটগুলোকে লক করে রেখেছি। তো এরপর আপনারা লক চ্যাট এর ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের মোবাইল ফোনের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সেই চ্যাটটা ওপেন হয়ে যাবে। তো এরপর আপনারা আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর চ্যাট লক সেটিংস এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচের দিকে সিক্রেট কোড এইখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটা 4 সংখ্যার কোড দিয়ে দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। এরপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর আবারও সেম কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ডান বাটনে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে হাইড লক চ্যাট এই অপশনটা আপনারা অন করে দিবেন। এরপর ইউজ my secret code এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনাদের যেই কোডটা কিছুক্ষণ আগে দিলেন সেই কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে ডান বাটনে ক্লিক করে দিবেন। তো এরপরে আপনারা দেখতেই পারছেন যে এখান থেকে লক চ্যাট নামে যেই ফোল্ডারটা ছিল সেটা কিন্তু হাইড হয়ে গেছে, আর কেউ খুঁজে পাবে না। তো এখন এই ফোল্ডারটাকে আপনি কিভাবে খুঁজে বের করবেন? তো উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনারা যেই গোপন কোডটি দিয়েছিলেন সেই কোডটি দিয়ে এখান থেকে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন যে লক চ্যাট নামে সেই ফোল্ডারটি কিন্তু চলে এসেছে। তো আপনারা এর ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা সেই ব্যক্তির চ্যাটটা কিন্তু দেখতে পারবেন এবং এরপর আপনারা সেই ব্যক্তির সঙ্গে কিন্তু অনায়াসে আবারও চ্যাট করে রেখে দিতে পারবেন। পৃথিবী উল্টে গেলেও কিন্তু কেউ কোনোদিনও বুঝতে পারবে না যে আপনি কোনো ব্যক্তির চ্যাট হাইড করে রেখেছেন।